মার কথা শোনা দরকার আছে না ভাই? আরো জোরে বলো, আছে কি নাই? মায়ের দোয়া নেওয়া দরকার আছে কি নাই বলো? আজকে দেখা যায় হায় হায় হায়, বিয়ে করার দুদিন সময় পায় না, মাকে আলাদা করে দেয়। কথা বলো ঠিক কিনা? আজকে যুব সমাজটা নষ্টের দিকে চলে যাচ্ছে। মা কি জিনিস, বাবা কি জিনিস বুঝতে চায় না। আল্লাহ, যার মা নাই, যার বাবা নাই, সেই বুঝতে পারে যে মা হারা কত ব্যথা, বাবা হারা কত ব্যথা। কথা বলো ঠিক কিনা? আমার দিকে তাকায় দেখেন, আমার কিন্তু দুনিয়ায় মা নাই, আমার কিন্তু দুনিয়ায় বাবা নাই। ছোট্টবেলায় মাকে হারাইছি, ছোট্টবেলায় বাবাকে হারাইছি, কত কষ্ট করে লেখাপড়া করেছি। আজকে কি লেখাপড়া করে ঠকছি? জোরে বলেন। হ্যাঁ, মাদ্রাসায় পড়ে ঠকেছি? বরং মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছে, এমন সম্মান দিয়েছে, দুনিয়ার এমপি মন্ত্রীরাও এত সম্মানে চলে না। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? এই যে চেয়ারে বসেছি, চেয়ারটা কত বড় দামি একটা চেয়ার। এই চেয়ারে বসার কোনো আমার যোগ্যতা নাই। আমি তো বলছি যে আমার মধ্যে কোনো এলেম নাই, আমার মধ্যে কিছু নাই, আমি সাধারণ একজন মানুষ, অন্ধ মানুষ। কত মানুষ চোখ থাকতে লেখাপড়া করে না, কথা বলো ঠিক কিনা? আর আল্লাহ তাআলা আমার দুনিয়ায় দুটো চক্ষু দেন নাই, তারপর আমি লেখাপড়া করতেছি। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনাদের একটা শিক্ষা নেওয়া উচিত, কথা বলো ঠিক কিনা? এই আজকে এই ঝিনাইদহ জেলা ভাইচই এই দক্ষিণ পাড়ার মাহফিলের থেকে আপনারা শিক্ষা নেবেন যে চোখ নাই তারপরও লেখাপড়া করে, আর আমাদের চোখ থাকতেও আমরা লেখাপড়া করি না। হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। একটু জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের নিজের সন্তানকে একজন হাফেজ বানাবেন, কারা কারা হাত উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও ভাই, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, এসপি ডিসি বানান, কোনো আফসোস নাই। তবে একটা কথা, আপনার সন্তানকে একটু মাদ্রাসায় পড়ান, একজন হাফেজ বানান। একজন হাফেজের যে কি দাম, আপনাদের মাঝে গজলটা বলবো। দেখেন কবি কত সুন্দর করে বলতেছে, আমার সাথে একটু মুখ মিলিয়ে বলেন তো। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান। বলেন না, আব্বু এবং আম্মু তারা, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তোল। হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না তবু অন্য কারো তোল। যার বিনিময়, যার বিনিময় কণ্ঠে ফোটে পাক হরফের নাম, যাদের বুকের মালিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন। বলেন না, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অনভিত, হাফেজদের বাবা মা তখন হবে সম্মানিত। কত শত দিন কেটে যায় রাত্রি অনভিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। যার বিনিময়, যার বিনিময় দিবেন মালিক সেরা প্রতিদান, যাদের বুকে মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কথা বলেন ঠিক কিনা?